বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বোলপুর থেকে ফিরে এসে মনটা একদম ভালো লাগছিল না জানো, তাই ভাবলাম দুদিনের জন্য একটু মায়ের কাছে ঘুরে আসি। যেমনি মাথায় এসেছে অমনি আর বেশি দিন দেরি না করে সৈকতের অফিসের ছুটি দেখে বেরিয়ে পড়লাম রিষড়ার উদ্দেশ্যে। মেয়েদের কাছে তার বাপের বাড়ি যাওয়াটা একটা আলাদাই ফিলিংসে মোড়া, বিশেষ করে যাদের শ্বশুরবাড়ি একটু দূরে হয়, হুট করে চাইলেই আমরা যারা যেতে পারি না। রিষড়ায় এখন বিশাল মেলা চলছে, আজকে ভাবছি তোমাদের একবার সেখান থেকে ঘুরিয়ে আনবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। চলো কিছুটা সময় আমরা একসাথে কাটাই। আজ বৃহস্পতিবার, বাজে এখন বারোটার মতো। এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন প্রায় দু ঘন্টা সময় লাগবে রিষড়া যেতে। সাধারণত রিষড়া যেতে সবচেয়ে কম সময় লাগে হাওড়া হয়ে ট্রেনে গেলে। হাওড়া থেকে মেন লাইনে ছটা স্টেশন পরেই হচ্ছে রিষড়া। বেহালা থেকে হাওড়া আসতেই যেটুকু সময় লাগে। রিষড়া তো হাওড়ার মেন লাইনে তোমরা জানোই, আর এই মেন লাইনে প্রায় পাঁচ দশ মিনিট অন্তর অন্তরে ট্রেন থাকে। রিষড়া পৌঁছতে আধ ঘন্টার মতন সময় লাগে ট্রেনে। আমি আগে যখন মায়ের কাছে যেতাম তখন এই পথটাই ধরতাম, তাতে সময়টা অনেকটাই কম লাগতো। কিন্তু মিকো হওয়ার পর এখনো এত লাগেজ বেড়ে গেছে, তাই গাড়িতেই অগত্যা যেতে হয়। সময়টা একটু বেশি লাগে বটে, কিন্তু ওই বাড়ির সামনে থেকে ওঠা আর বাড়ির সামনে গিয়ে নামা, এটাই একটু সুবিধে হয়। বাচ্চা নিয়ে যাওয়া তো। বাহ, রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। উইকডেজ এত ফাঁকা রাস্তা ভাবাই যায় না। এখন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। কত যে স্মৃতি রয়েছে এই ব্রিজটা ঘিরে, তাই ব্রিজটায় উঠলেই মনে পড়ে যায়। তোমরা তো সবাই জানো যে আমার মামার বাড়ি, মাসির বাড়ি সবই হচ্ছে কলকাতায়। তাই যখনই মায়ের সাথে বা বাবার সাথে কলকাতায় আসতাম তখনই এই হাওড়া ব্রিজের ওপর দিয়েই আমাদেরকে যেতে হতো। আবার কলেজ টাইমেও বিভিন্ন টিউশনে যাওয়া সব কিছুই এই হাওড়া ব্রিজকে কেন্দ্র করেই হতো। রিষড়ার প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন যেখান দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে কোন্নগর। এটা রিষড়ার ঠিক আগের স্টেশন। এই যে চলে এসেছি আমার মায়ের কাছে। আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই এসেই আগে মিকোকে খাইয়ে নিয়ে আমরা লাঞ্চ করতে বসে গেছি। আর আমার মা তো তিন চার রকমের তরকারি ছাড়া খেতে দিতেই জানে না। যত বলি মা প্লেন মাছের ঝোল ভাত কিংবা মাংসের ঝোল ভাত করো কি একটা সামান্য তরকারি করো, সে সোনার পাত্রী সে নয়। তার ওপর আবার জামাই আছে, আমার শাশুড়ি মাও আছেন, আর ব্যাস পঞ্চব্যঞ্জন করতেই হবে, কুটুম বলে কথা।
লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে এখন আমি আর সৈকত বেরোলাম মেলা দেখতে। তোমাদের তো বললামই যে রিষড়ায় এই মেলা অনেক বছর পুরনো মেলা। প্রত্যেক বছরের শুরুতেই এই মেলা হয়। এই বছর এই মেলা বত্রিশতম বর্ষে পড়ল। বহু প্রতীক্ষিত এই মেলার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকে এখানকার মানুষেরা। আগে এই মেলা অন্য জায়গায় হতো, এখন স্থানান্তরিত হয়ে রিষড়ার পুলিশ স্টেশন সংলগ্ন মৈত্রীপথের বিশাল এলাকা জুড়ে হয়। আর এই জায়গাটা হচ্ছে রিষড়া স্টেশন। আগে মেলাটা স্টেশনের বাঁ দিকে হতো, এখন আমরা যাচ্ছি ডান দিকে। এই হচ্ছে রিষড়ার পুলিশ স্টেশন। আর দেখো, এর ঠিক সামনেই মেলার গেট দেখা যাচ্ছে। চলো এবার টিকিটটা কেটে নিই। কত টাকা করে টিকিট দেখেছো? মাত্র পাঁচ টাকা করে। এই দেখো, দুটো টিকিট কেটে নিয়েছি। এবার চলো ভেতরে ঢোকা যাক। মৈত্রীপথের বিশাল এলাকা জুড়ে প্রায় সাড়ে তিনশোর ওপর স্টল দেওয়া হয়েছে এই মেলায়। জামা কাপড়, ঘর সাজাবার জিনিসপত্র থেকে শুরু করে নতুন নতুন বইয়ের সম্ভার এবং আধুনিক ইলেকট্রনিক্সের জিনিসের পসরা নিয়ে হাজির হয়েছেন মেলায় আগত ব্যবসায়ীরা। প্রতিদিনই দুপুর তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত এই মেলা চলছে। প্রথমেই মেলায় ঢুকে যেটা আমার চোখ কাড়ল সেটা হলো বইয়ের স্টল। আমি গল্পের বই পড়তে খুবই ভালোবাসি। ছোটবেলায় যখন কলকাতার বইমেলায় যাওয়া সবসময় সম্ভব হয়ে উঠত না, তখন এই রিষড়া মেলাই ছিল আমার ভরসা। অপেক্ষা করে থাকতাম মেলা কবে শুরু হবে। তবে এখন দেখছি খুব একটা বইয়ের স্টল নেই। যাই হোক, চলো একটু এবার এগিয়ে যাই। ও মা, ওই দেখো কে কোলে করে মেলা ঘুরতে এসছে। কি মিষ্টি দেখতে, তাই না? এদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এখানকার সাংস্কৃতিক মঞ্চে শুধু বাংলার নয়, মুম্বাইয়েরও কিন্তু বিখ্যাত শিল্পীরা এসে সঙ্গীত পরিবেশন করেন। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না শুনছি। প্রচুর নামি দামি শিল্পীরা এসে এখানে প্রোগ্রাম করে গেছেন। ব্যাস, সৈকত আবার এখানে মিকোর জন্য গাড়ি কিনতে দাঁড়িয়ে গেছে। ছেলেটা যে এই নিয়ে কতগুলো গাড়িতে এসে ঠেকেছে, তবু ওর বাবা গাড়ি কিনবেই। এই স্টলটায় দেখো কি সুন্দর সুন্দর শোপিস, দারুণ লাগছে। এই দেখো, এদিকে আবার সুন্দর সুন্দর কাপ, প্লেট, আবার কাচের জিনিসও বিক্রি হচ্ছে। বাহ!
ও মা, এগুলো কি সুন্দর দেখো, দেয়ালে ঝুলিয়ে রাখার ঘর সাজানোর জিনিস। মেলায় আসলে এগুলোই কিন্তু ভীষণ মন কাড়ে। মেলায় কিন্তু আজ ভালোই ভিড় হয়েছে। এদিকে দেখো, এখানে সব ইলেকট্রনিক্সের স্টলগুলো রয়েছে। এটা যেমন কেলভিনেটারের স্টল, এখানে যেমন দেখো ফ্রিজ, এসি, কুলার সবই রয়েছে। ইলেকট্রনিক্স শোরুমগুলোর ক্ষেত্রে একটা সুবিধে হচ্ছে যে এখানে যে সমস্ত কোম্পানির স্টলগুলো দেওয়া হয় তার প্রত্যেকটার শোরুমই রিষড়া কিংবা তার কাছাকাছি এলাকার মধ্যে পেয়ে যাবে। ইনকেস যদি কোনো অসুবিধা হয় তাহলে সেটা শোরুমে নিয়ে গেলে তার যথাযথ অল্টারনেট ব্যবস্থা তারা করে দেবে। এদিকটা আবার প্লে জোন। মিকোটা আসলে ও খুব মজা পেত, কিন্তু এত ঠান্ডা আর এই জায়গাটা একটু ফাঁকা এলাকা তো, তাই আর আনার সাহস করলাম না। আমাদেরই বেশ ঠান্ডা লাগছে। দেখো কাণ্ড, সৈকত এখন ধরেছে এই নাগরদোল্লাটায় উঠবে। আমাকে খুবই জোর করছিল, তবে দুহাত তুলে দিয়েছি আমি, কারণ এগুলোতে আমার ভীষণ ভয় লাগে। অনেক চেষ্টা করেও আমাকে রাজি করতে না পেরে অগত্যা একাই এখন উঠছে।
Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
এই যে সৈকত এখন উঠছে। বাবা রে, আমার দেখেই তো বুকের মধ্যে ধরাস করে উঠছে। অত উঁচুতে উঠে যদি বমি টমি পেয়ে যায়, মাথা ঘুরে যায়, এই ভয়তেই তো আমি আর সাহস পাই না। তবে আমার জন্য ও কেন আনন্দ করবে না বলো তো, তাই ওকে প্রায় জোর করেই পাঠালাম।
মা ভয় লাগছে না?
এই যে হয়ে গেছে, এবার নেমে পড়েছে। দাঁড়াও জিজ্ঞেস করি কিরম লাগলো।
বাবা, কি গো তোমার ভয় লাগে না নাকি গো? ভয় ডর নেই?
আমরা ব্যাঙ্গালোর পাস আউট।
বাবা।
এদিকে দেখো, মাত্র দুশো টাকায় কি সুন্দর প্রিন্টেড চাদর পাওয়া যাচ্ছে। ও, এগুলো আবার বোম্বে ডাইংয়ের। বাহ, পিলোগুলো সত্তর টাকা ষাট টাকা করে, বেশ ঠিকই আছে আমার মনে হয় দামের দিক দিয়ে। কি বলো তোমরা?
এই স্টলটায় আবার কি সুন্দর সুন্দর কার্পেট পাওয়া যাচ্ছে দেখো। আমি বিয়ের সময় দুটো কার্পেট পেয়েছিলাম, তবে তার মধ্যে একটা নষ্টও হয়ে গেছে। ওদের কোয়ালিটিগুলো খুব একটা ভালো ছিল না, তবে এগুলো দেখেই মনে হচ্ছে যে বেশ ভালো কোয়ালিটির। বড়গুলো বলছে সাড়ে ছশো থেকে শুরু, আর এই সরুগুলো এগুলো বলছে সাড়ে তিনশো টাকা করে। মেলায় যদিও বা একটু দরদাম করে কিনতে হয়, তবে আজ আর কিনবো না। এখানে আবার মেয়েদের বিভিন্ন রকমের কুর্তি, প্যান্ট এইসব বিক্রি হচ্ছে। বাহ, ওপরের লং কুর্তিগুলো দেখো, বেশ সুন্দর না? এই স্টলটায় আবার বিভিন্ন রকমের দেখো পর্দা পাওয়া যাচ্ছে। এখানে আবার গরমের জামা কাপড় বিক্রি হচ্ছে। আগে কত কিনতাম এগুলো মেলা থেকে। বাহ, কি সুন্দর ফ্রেমগুলো দেখো। আমার খুব ভালো লাগে এরকম ফ্রেম ঘরে সাজিয়ে রাখতে। যে কোনো মেলাতে গেলেই এগুলোর দিকে আমার ভীষণভাবে চোখ চলে যায়। তবে সৈকত বলছে আর না, অনেক আছে, তাই অগত্যা আমাকে খালি হাতেই ফিরতে হলো। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এখানে। কি বিশাল জায়গা বুঝতে পারছো নিশ্চয়ই। আজকে এখানে একজন স্যাক্সোফোন বাজাচ্ছেন, তবে তার নামটা ঠিক জানি না, তাই তোমাদের নামটা আমি বলতে পারছি না, কিন্তু অপূর্ব সুন্দর বাজাচ্ছেন। দুঃখের বিষয় যে কপিরাইটের জন্য তোমাদের সেটা শোনাতে পারছি না। rishra mela র এই মঞ্চে কত যে গুণী নামি দামি শিল্পীরা এসেছেন, তার মধ্যে যেমন আমার দেখা মান্না দে, নির্মলা মিশ্র, গিরিজা দেবী, পণ্ডিত অজয় চক্রবর্তী, নচিকেতা চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, ইন্দ্রাণী সেন, শ্রাবণী সেন, আরও অনেকে। এছাড়া যেমন ব্যান্ড মিউজিকও এসছে, যেমন চন্দ্রবিন্দু, ভূমি, সবাই এসে এই মঞ্চ মাতিয়ে গেছে। মেলায় এসে অনেকক্ষণ ধরেই প্রায় ঘুরছি, এবার কিন্তু বেশ খিদে পেয়ে গেছে। চলো দেখি খাবারের কি কি স্টল দিয়েছে। খাবারের স্টলগুলো সম্পূর্ণ একটা আলাদা জায়গাতেই করেছে। বাবা, এখানে তো দেখছি প্রচুর স্টল, কি ছেড়ে যে কি খাবো বুঝতেই পারছি না। এত খাবার দেখে তো কনফিউজড হয়ে যাচ্ছি। এই দেখো, এই স্টলটায় আবার প্রচুর ফ্রাই রয়েছে। চলো তো দেখি কি কি ফ্রাই পাওয়া যাচ্ছে। ও বাবা, দেখো chicken leg piece, fish finger, মাছের চপ, ফিশ ফ্রাই, কি নেই গো, আমি তো সেটাই ভাবছি।
এত কিছু অপশান দেখে শেষমেশ আমরা একটা ফিশ ফ্রাই নিলাম। দেখতে তো দারুণ, আর একদম গরম গরম ভেজে দিচ্ছে জানো। খেয়ে দেখি দাঁড়াও কীরকম টেস্ট। সাথে আবার একটু কাসুন্দিও দিয়েছে। বাহ, খেতে কিন্তু অসাধারণ, একদম ভরপুর মাছ, কোটিংটা খুবই কম। এই দেখো পুরো ধোঁয়া বেরোচ্ছে, এত গরম। মেলায় এসে ফুচকা খাবো না তা কি করে হয়? তবে আমি বেশি খাবো না, সৈকত খাক, ওর থেকে সেরম হলে এক পিস নিয়ে নেবো। ফিশ ফ্রাইটা খেয়ে পেটটা একটু ভরেই গেছে। আমি শুধু দেখছি কত রকমের স্টল দিয়েছে ওই খাবারের মেলায়। আগেও খাবারের স্টল থাকতো, তবে এত ভ্যারাইটি খাবারের স্টল থাকতো না আগে। এখন তো দেখছি কি ছেড়ে কি খাবো তাই ভাবতে হচ্ছে। এদিকটায় দেখো আবার গরম গরম জিলিপি, মালপোয়া, বাদাম এসব বিক্রি হচ্ছে। ভাবছি একটু বাড়ির জন্য নিয়ে যাব, দাঁড়াও তো দেখি কি নেওয়া যায়। এই যে একটু গরম গরম বাদাম দেওয়া ভুজিয়া কিনছি, বিকেলে চায়ের সাথে এগুলো খুব ভালো লাগে খেতে। আর আমার মা তো এগুলো খেতে এক্সপার্ট। এখানে অনেকগুলো দেখছি মোমোর স্টল দিয়েছে, তারই মধ্যে একটাতে একটু ঢুকেই পড়লাম। শীতের রাতে গরম গরম মোমো, এটা কি আর ছাড়া যায় বলো? পঞ্চাশ টাকায় পাঁচটা মোমো, তাও আবার চিকেন দেওয়া, কত সস্তা ভাবো তো। চলো ভালো করে মোমো টোমো খেয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই, কারণ অনেকটা রাতও হয়ে গেছে, মিকোটাও বাড়িতে রয়েছে। চলো এবার বাড়ি যাই।
ওইদিকে চলো, ওদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ চলো, আমি বলে দিচ্ছি।
আইয়া, বাড়ি তো চলে এসেছি বন্ধুরা, কিন্তু বাড়ি এসে দেখি মা আবার গরম গরম আলুর পরোটা করেছে। ভাবতে পারছো, মেলায় অত কিছু খেয়ে রাত্রিরে আবার আলুর পরোটা। কিন্তু এটা আমি ছাড়তে পারলাম না, কারণ মা এটা অসম্ভব সুন্দর বানায়, আর মা কষ্ট করে বানিয়েছে, সেটা খাবো না তা কি করে হয়। তাই চলো আজকে আলুর পরোটা খেতে খেতেই ব্লগটাও শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতন টাটা, শুভরাত্রি।